প্রত্যেকটা মানুষ কোণঠাসা হয়ে পড়েছিল। বিরোধী দলের সব নেতাকর্মীদের উপর একাধিক মামলা দায়ের করা হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মানুষ যখন বেশি খারাপ ব্যবহার করে তখনই মনে হয় যে এই লোকটার সময় ফুরিয়ে এসেছে। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন মানুষের উপর এত পরিমাণ প্রহসন চালিয়েছে যে প্রায় প্রত্যেকটা মানুষ মন থেকে চেয়েছে যেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নেয়। হয়তো কেউ বলতে পারেনি, কিন্তু অনেক লোক সহ্য করতে পারেনি। বিশেষ করে যে ক্ষতিগুলো করেছে তারা দেশের, তারা দেশের অনেক উন্নয়নমূলক কার্যক্রম করেছে, এটা মানতে হবে। কিন্তু তারা ভেতরে ভেতরে দেশের শিকড় কেটে ফেলেছে। তার প্রকৃষ্ট উদাহরণ হলো আওয়ামী লীগ সরকারের আমলে সবথেকে বেশি আলেমদের উপর শোষণ এবং নির্যাতন করা হয়েছে। আপনারা সকলে জানেন যে এই আওয়ামী লীগ সরকারের অধীনে মানুষ ঠিকমতো তাদের বাক স্বাধীনতা ব্যবহার করতে পারতো না। আওয়ামী লীগ সরকারের অধীনে মানুষ মিছিল, মিটিং এবং ওয়াজ মাহফিল ঠিকমতো করতে পারতো না। বাংলাদেশের প্রত্যেকটা তাফসিরুল কোরআন মাহফিলে বাধা দিয়েছিল এই সরকারের সময়ে, যার ফলে বাংলাদেশ থেকে ওয়াজ মাহফিলের আনাগোনা দিন দিন কমে গিয়েছিল এবং বাংলাদেশের প্রখ্যাত আলেমগুলো তিনি জেলে ভরে রেখেছিলেন। আমাদের বর্তমান যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি হুজুর দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শুধুমাত্র এই আওয়ামী লীগ সরকারের কারণে। আপনারা সবাই জানেন যে এই সরকার উন্নয়নমূলক কাজ করলেও ধর্মীয়ভাবে মানুষকে সামনের দিকে এগোতে দেয়নি। সবসময় ইসলাম ধর্মকে দাবিয়ে রাখার একটা ষড়যন্ত্রে লিপ্ত ছিল। কারণ আমরা সব ক্ষেত্রেই দেখতে পাই, যখন ইসলামিক কোনো অনুষ্ঠান হতো তখন সেখানে পুলিশ দিয়ে সেখানে কিছু নির্দেশনা থাকতো যে এই এই কাজগুলো করতে পারবে না। যদিও কোরআন বলে যে এই কথাগুলো বলতে পারবে, যেমন রাজনৈতিক আলোচনা করতে পারবে, কোরআন আমাদের নির্দেশ দিয়েছেন, কিন্তু তারা করতে দিত না, রাজনৈতিক আলোচনা নিষেধ। আরে আমাদের লিডার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, তিনি তো তার সমগ্র জীবনটাই রাজনৈতিক জীবন, তাহলে কেন রাজনৈতিক আলোচনা একটা মুসলিম কান্ট্রিতে করতে পারবে না? এই যে প্রহসন, চাকরির ক্ষেত্রে প্রহসন করেছিল, আমাদের চলার স্বাধীনতা, বলার স্বাধীনতা সব কিছু হরণ করেছিল এই আওয়ামী লীগ সরকার।
যার ফলশ্রুতিতে প্রত্যেকটা মানুষ কোণঠাসা হয়ে পড়েছিল। বিরোধী দলের সব নেতাকর্মীদের উপর একাধিক মামলা দায়ের করা হয়েছিল। তাদের বাড়িতে থাকার মতো ব্যবস্থা ছিল না, রাতে বাড়িতে ঘুমোতে পারতো না হয়রানির কারণে। আল্লামা সাঈদী সাহেবের মতো প্রখ্যাত আলেমে দিন, তার আমলেই জেল খাটতে হয়েছে এবং ধুকে ধুকে জেলের ভিতরেই এক একভাবে বলতে গেলে জেলের ভিতরেই তাকে প্রাণ দিতে হয়েছে। তাকে কৌশল খাটিয়ে হত্যা করা হয়েছিল এই সরকারের আমলে। এই সরকারের দুর্নীতির যদি শুরু করি, শুরু হবে কিন্তু শেষ হবে না। প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি, চাকরির ক্ষেত্রে দুর্নীতি, ব্যবসার ক্ষেত্রে দুর্নীতি, প্রত্যেকটি ক্ষেত্রেই দুর্নীতি আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমরা প্রতিবাদ করার মতো কারোরই শক্তি ছিল না, কারণ সে প্রত্যেকটা জায়গায় পুলিশ দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদেরকে দমন নিপীড়ন চালিয়েছিল, যার ফলশ্রুতিতে আমাদের মতো সাধারণ মানুষ তাদের বাক স্বাধীনতা ব্যবহার করতে পারেনি। ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে ফেরাউন নমরুদের মতো বড় বড় শাসকও একদিন ঠিক ক্ষমতাচ্যুত হয়েছিল, আর শেখ হাসিনা তো সাধারণ একজন বাংলাদেশি। এই যে পরাজয়, এই পরাজয়টা অনেক আগেই হওয়ার কথা ছিল, কিন্তু হয়তো আল্লাহর ইচ্ছা হয়নি, পরাজয় হয়নি। আজ আল্লাহ তাআলার ইচ্ছায় ছাত্র সমাজের এবং সমাজের সর্বস্তরের মানুষের প্রচেষ্টার ফলে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পেরেছে। আমি চাই বাংলাদেশে নতুন করে মিজানুর রহমান আজহারি ফিরে আসুক, বাংলাদেশের সকল জেলবন্দি আলেমের মুক্তি হোক, প্রত্যেকটা আলেম যেন তাদের ইসলামকে ভালোভাবে প্রচার করতে পারে, ইসলামের সঠিক দাওয়াত মানুষের ভেতরে পৌঁছে দিতে পারে, সেই চেষ্টা আমাদের সকলের করতে হবে। প্রত্যেকটা আলেমকে সম্মান করতে হবে, কারণ আমরা জানি যে আলেম ওলামারা হলো যুগের সর্বশ্রেষ্ঠ সন্তান। তাদের সাথে অন্যায় করা মানে আল্লাহর রসুলের সাথে অন্যায় করা। আমরা সবসময় সার্বিকভাবে প্রত্যেকটা আলেমদেরকে সহযোগিতা করার চেষ্টা করব এবং সমাজে কোরআনের আইন কায়েম হোক সেই চেষ্টা করব। আমাদের প্রত্যেকের একটাই চেষ্টা থাকবে যেন বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং প্রত্যেকে যেন তাদের নিজ নিজ অধিকার, সাংবিধানিক অধিকারগুলো বাস্তবায়ন করতে পারে এবং প্রত্যেকটা অধিকার, সাংবিধানিক প্রতিটি অধিকার মানুষ যেন পুঙ্খানুপুঙ্খভাবে ভোগ করতে পারে, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে আমার একটা আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের ভবিষ্যৎ শিক্ষামন্ত্রী হিসেবে ডাক্তার মিজানুর রহমান আজহারি অথবা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে নির্বাচন করেন। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, কারণ এই দুটো লোকের যে কোনো একজন লোক যদি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অন্যান্য দেশের তুলনায় অনেক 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 ক্ষেত্রে এগিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীনতার নতুন শুভেচ্ছা রইল। একাত্তর দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ দেখেছি। দুই হাজার চব্বিশের নতুন যুদ্ধের নতুন বিজয় দেখেছি। এই বিজয়ের জন্য এই বিজয়ের জন্য যারা চেষ্টা করেছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।